প্রিয় চরগাঁও ইউনিয়নবাসী, আমরা এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে নির্বাচনী মাঠে ময়দানে। আমরা পেয়েছি স্বতন্ত্র প্রার্থী, আমাদের নবী আলাইহিস সালামদের ওয়ারিশ, যিনি হচ্ছেন হাফেজ মুফতি মাওলানা নাসিরুদ্দিন নাইস। তিনি একদিকে শিক্ষা অনুরাগী আর একদিকে আল্লাহওয়ালা। তার প্রচার কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা সরাসরি এখন তার সাক্ষাৎকারে চলে যাচ্ছি। আপনি তো উপনির্বাচনে চেয়ারম্যান প্রার্থী নাকি?
আসসালামু আলাইকুম, আমি মাওলানা মুফতি নাসিরুদ্দিন নাইস। আমি জনগণের মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী। জনগণের দাবির প্রেক্ষিতে আমি এই চরকাউয়া ইউনিয়নের উপনির্বাচনে একজন প্রার্থী হয়েছি। আগামী ২৭শে জুলাই অত্র ইউনিয়নের নির্বাচন। আজকের আমার প্রতীক পেয়েছি চশমা। চশমা প্রতীক নিয়ে আমি এখন মানুষের দ্বারে দ্বারে আমার প্রচারণার কার্যক্রম শুরু করেছি। আশা করছি আগামী ২৭শে জুলাই বরিশাল এই সদর আসনের গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন চরকাউয়া ইউনিয়ন, সেখানে একজন ভালো ব্যক্তিকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে, তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। যদিও চরকাউয়া ইউনিয়ন বরিশাল শহরতলির পাশে এটা অবহেলিত, অনুন্নত। আশা করি আমি যদি বিজয় অর্জন করতে পারি, আল্লাহ আমাকে চেয়ারম্যান নির্বাচিত করে জনগণ যদি আমাকে ভোট দেয়, তাহলে আমি জনগণের যে আশা আকাঙ্ক্ষা আছে, অত্র ইউনিয়ন একটি ডিজিটাল আধুনিক স্মার্ট ইউনিয়ন করব, মাদক মুক্ত ইউনিয়ন করব, সন্ত্রাস মুক্ত ইউনিয়ন করবো ইনশাআল্লাহ। আশা করি অত্র ইউনিয়নের সমস্ত ভোটাররা আগামী ২৭শে জুলাই তাদের মতামত দিয়েই, তাদের গুরুত্বপূর্ণ সিল দিয়েই আগামী ২৭শে জুলাই চশমাকে বিজয় করবে।
আমি বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। ইনশাআল্লাহ যে কয়জন প্রার্থী আছে, আমি ভোটারদের বলছি, যে কয়জন প্রার্থী আছে তার ভিতরে যদি সৎ, যোগ্য, শিক্ষা দীক্ষা, ভদ্রতা, আদব কায়দায় যদি আমাকে ভালো মনে হয় তাহলে আমাকে ভোট দেবেন, বিভিন্ন কাছে দাবি। ইনশাআল্লাহ আমি আশাবাদী মানুষ সেটা বিবেচনা করি আগামী ২৭শে জুলাই তাদের সেই মতামত ব্যক্ত করবেন ইনশাআল্লাহ।
আপনি কি ইতিমধ্যে জনগণের মধ্যে বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি জনগণের কাছে কাছে যাওয়ার চেষ্টা করেছি। বাকিটা আমি ডোর টু ডোর প্রত্যেকটা ভোটারের কাছে এই বাকি দিনগুলোর ভিতরে আমি যাবো ইনশাআল্লাহ।
বিগত দিনগুলোতে উপস্থিতির সংখ্যা কম ছিল ভোট কেন্দ্রে, এ ব্যাপারে আপনি কি করতে পারবেন? উপস্থিতির সংখ্যা বাড়াতে পারবেন কিনা?
ইনশাআল্লাহ আমাদের কর্মীরা যাতে উপস্থিতি বেশি হয় সে ব্যাপারে তারা সজাগ রাখবে এবং আমরা ভোটারদের বোঝাবো যে ভোট সুষ্ঠু হবে, আপনারা আপনাদের ভোট প্রয়োগ করতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।